সালমান খানকে হ-ত্যা-র পরিকল্পনা, বাড়ির সামনে গু-লি। ক্যারিয়ারের শুরুর দিক থেকেই পরিবার-পরিজন নিয়ে বলিউডে ভাইজান সালমান খান মুম্বাইয়ের বাড়ি গ্যালাক্সি অ্যাপার্টমেন্টে থাকেন। রবিবার চোদ্দ এপ্রিল সকালে গ্যালাক্সি অ্যাপার্টমেন্টের বাইরে গুলির শব্দ শোনা গেছে বলে জানিয়েছে মুম্বাই পুলিশ। হিন্দুস্তান টাইমস এবং টাইমস অব ইন্ডিয়ার প্রতিবেদনে বলা হয়েছে, রবিবার ভোর পাঁচটার দিকে একটি মোটরসাইকেলে একজন অজ্ঞাত ব্যক্তি বান্দ্রায় সালমান খানের বাড়ির বাইরে কয়েক রাউন্ড গুলি ছুড়ে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। মুম্বাই পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে এবং গুলি চালানো ব্যক্তিকে খুঁজে বের করার চেষ্টা করছে। এরপরেই সামাজিক যোগাযোগ মাধ্যমে মন্তব্য করেছেন মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী শিবসেনার নেতা একনাথ শিন্ডে। তিনি লিখেছেন, প্রিয় মুম্বাই পুলিশ, দ্রুত হামলাকারী ও এর মূল হোতাদের গ্রেপ্তার করুন। কী ঘটছে মুম্বাইতে? কোথায় নিরাপত্তা? উল্লেখ্য, দুই হাজার তেইশে ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি বা এনআইএর পক্ষে জানানো হয়েছিল, সালমান খান দশটি গ্যাংয়ের নিশানায় রয়েছেন। তাদের মধ্যে ছিল কুখ্যাত গ্যাংস্টার লরেন্স বিষ্ণোইয়ের নামও। সালমানকে হত্যার পরিকল্পনা এর আগে একাধিকবার হয়েছে, কিন্তু প্রতিবারই কোনো না কোনো কারণে সেই সব পরিকল্পনা ভেঙে গেছে।